জয় গৌর শ্রী রাধারমণ বিজয়তে জয়, গুরুদেব মহারাজ কি জয়, জয় জয় কি জয়। আজকে হচ্ছে mohini ekadashi. আশা করি তোমরা সবাই বাড়িতে একাদশী করছো এবং mohini ekadashi লীলা কথাও সবাই জানো। তোমরা জানো যখন আমাদের সমুদ্র মন্থন হয়েছিল তখন আমাদের যেমন বিশ্ব উঠেছিল তেমনি উঠেছিল অমৃত। অমৃতরা দেবতাগণ পাওয়ার জন্য বিষ্ণুর কাছে যায় এবং বলে যেন অমৃত যদি অসুররা পেয়ে যায় তাহলে অনেক বিপদ হতে পারে, কারণ তারা অমর হয়ে যাবে। তখন সেই সময় আমাদের বিষ্ণু সেই অমৃত একে দেওয়ার জন্য, দেবতাদেরকে দেওয়ার জন্য মোহিনী রূপে আসে। এই গল্পটা হয়তো তোমরা সবাই জানো, কিন্তু এটা কি জানো, সেই mohini rup এতটাই সুন্দর ছিল দেবতা থেকে অসুর অবধি সবাই মোহিত হয়ে গেছিলো এবং সবাই চেয়েছিল মোহিনীকে নিজের স্ত্রী রূপে পেতে। কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকা একজন তাকে নিজের পুত্রী হিসেবে চেয়েছিল। সেটা কে জানো? সেটা হচ্ছে সূর্যদেব। সূর্যদেব চেয়েছিল যদি এই এত সুন্দর রূপ বান যদি কেউ আমার কন্যা হতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু আমাদের বিষ্ণু অন্তর্যামী, সে জানতে পারে এবং সে তখন তাকে বরদান দেয়। যে সময় কৃষ্ণ নিজের দ্বাপরে নিজে লীলা করতে শ্রীকৃষ্ণ যখন মর্তে অবতীর্ণ হবে তখন কৃষ্ণেরই আরাধ্য শক্তি শ্রীজি তার মেয়ে রূপে, মানে সূর্যদেবের মেয়ে রূপে আসবে। তাই সূর্যদেবেরই একটা অংশ হয় বৃষভানু এবং শ্রীজি হয় তার কন্যা। তো শ্রী রাধা তখন কন্যা রূপে আসে এবং মোহিনী যতটা সুন্দর তার থেকে 1 কোটি গুণ বা কোটি গুণের ডবল সে সুন্দরী হবে। মানে আমার রাধারানীর রূপের অন্ত নেই, তাই না? তো তোমাদের কেমন লাগলো বলবে জেনে, বা তোমরা কারা জানতে সেটা অবশ্যই বলবে। তাই আজ আমাদের কানহাকে শ্যাম দেখো খুব সুন্দরভাবে mohini rup দিয়েছে, একদম mohini rup লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না? কিছুটা বাঁকে বিহারির মতো লাগছে জানো, আমার ভাব এলো যেন বাঁকে বিহারির মতো লাগছে। তো কেমন লাগছে আমার শ্রীজি আর বৃন্দাবন চন্দ্রকে অবশ্যই বলো, বৃন্দাবন চন্দ্রকে mohini রূপে কেমন লাগছে। আর এদিকে দেখো আমরা সন্দেশ মিঠাইকেও ওরকম করে সাজিয়েছি, কেমন লাগছে বলো। আর তোমরা কীরকম করে সাজালে তোমাদের বিগ্রহকে অবশ্যই আমাকে জানাবে। আর এই কথাটা তোমরা কে জানতে অবশ্যই জানাবে। তো তাহলে একাদশী সবাইকে শুভেচ্ছা। যারা যারা একাদশী করছো না তারাও একাদশী করতে এসো এবং নিজের বাড়িতে থাকা শিব বিগ্রহকে খুব যত্ন সহকারে রাখো। ভাবো আমরা কতটা ভাগ্যবান যে আমাদের কাছে কানহা বিগ্রহ রূপ হলেও তাকে আমরা ছুঁতে পারছি, তাকে নিজের ভাব দিয়ে সাজাতে পারছি, তাই না? তো এই ভাব সবাই রেখো এবং সবাই খুব বড় করে খুব ভালো করে একাদশী পালন করো এবং নিজের বাড়ির বিগ্রহদের নিজের মন দিয়ে ভালোবাসা দিয়ে সেবা করো। রাধে রাধে।